Thank you বাবা মা, সবাইকে thank you. Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। Unseen Everyday পক্ষ থেকে সকলকে জানাই শুভ বসন্ত পঞ্চমী। হয়তো বসন্তী পঞ্চমীর পরেই ব্লগটা দেখছেন। আজ হচ্ছে বাইশে জানুয়ারি। এখন আমি বসেছি ঠাকুর ঘরে, পুজো দেওয়া কমপ্লিট হলো, দিনটা শুরু করলাম ঠাকুর ঘর থেকে। একবার জগন্নাথ দেবকে দেখাই। এই যে সুমনার হাতে তৈরি জামা পরেছেন প্রভু, হলুদ জামা, ভাল লাগছে? আর আজ একটা বিশেষ দিন, কি বলুন তো, আমাদের anniversary. এই প্রথমবার বোধহয় আমি ঠিক বললাম আমাদের anniversary, নাহলে আমি বলি আমার anniversary. যাই হোক, তো আজকের দিনটা নিয়ে কোনো রকম কোনো মানে প্ল্যানিং নেই, কারণ আজকের দিনটা কাটবে প্রচণ্ড চাপে। আর চাপে কাটার কারণ হচ্ছে কালকে হচ্ছে সরস্বতী পুজো, তার মধ্যে আজকে আমার অফিস, কোনোভাবে আমি ছুটি করতে পারবো না। সরস্বতী পুজোর আগের দিন যে কী পরিমাণে চাপ থাকে সেটা যারা পুজো করে তারা জানে। তো পুজোর চাপ, অফিসের চাপ, যেহেতু ছুটি করতে পারছি না। আর হচ্ছে গিয়ে একটা জাজমেন্টে গিয়েছিলাম মনে আছে, তো সেখানে আজকে উদ্বোধনী মানে উদ্বোধন আছে, ঠাকুরের রূপ উন্মোচন হবে আর স্টুডেন্টদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। তো আমার হাত থেকে ওনারা দিতে চাইছেন, সার্টিফিকেটে সাইন করতে হবে। তো এই সমস্ত কাজকর্ম রয়েছে গোটা দিন জুড়ে। তো চলুন, যেভাবে আজকের দিনটা কাটাবো আমাদের দুজনের anniversary তে সেটাই শেয়ার করবো। সুমনা একবার শোনো, ওকে ডাকি, একবার আসো। আমার anniversary তে, সরি আমাদের anniversary তে কেমন লাগছে তোমার? দু বছর কাটিয়ে
এই এই আমার একটা অভিযোগ আছে।
বলো।
এই লোকটা ক্যামেরার সামনে কি ভালো হয়ে যায়, মানে বউকে কত ভালোবাসি আমি, আর ক্যামেরাটা বন্ধ হলে এখানে খাচ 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 করবে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগেই তো করছিলে।
না, একদম কিছু জিনিস পাইনি তাই মাথা গরম হয়ে গেছিল। এটা তো হয় বলুন সংসারে।
হ্যাঁ, এটা যদি এটা যদি আমি করি তখন তখন তুমি তো সারাক্ষণ প্যাক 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 pack pack pack.
তো তুমি করো, ও ক্যামেরার সামনে, ও ক্যামেরার সামনে ভালো হয়ে গেল, সারাদিন ও প্যাক প্যাক করে তার বেলা ভালো।
হুম হুম, কি কথা বল।
আর একটা জিনিস, ওকে রাত্রিবেলা একটা গোলাপ দিয়েছিলাম, গোলাপটাকে কি করেছে একবার দেখাই। গোলাপটাকে একটা জায়গায় বসিয়ে দিয়েছে। চলুন এবার আমি লাঞ্চ করব। এই লাঞ্চ বলছি, সকালের খাবার খাবো।
এইগুলো তো দেখুন না, খুলে
এখানে সকালের খাবারে কি কি রয়েছে দেখ, মা বানিয়েছে।
এটা অনেকটা চিনি আছে।
মা এটা কি
কোনটা বলো তো?
ব্রেড আর কি দিয়েছো?
এখন চিনি অভিযান চলছে।
ও ব্রেড বাটার,
এইগুলো
এই তো এইটা।
ব্রেড বাটার। আর এখানে আমাদের জন্য আছে ভাত, পাঁচ রকম ভাজা, প্রচুর ভাত দিয়েছে, এর থেকে টিফিন কারিতে নিয়ে গিয়ে এক বাটি খাওয়া ভালো।
আজকে দিনটা খারাপ
দুপুরবেলা আমি কম খাই। পায়েস, মাছের কালিয়া আর আমার পছন্দের মাছের মাথা দিয়ে মুগের ডাল।
হুম। ও দুপুরবেলা কম খায়, তারপর বাইরে বেরিয়ে জমিয়ে খায়।
আর এ খাবে হচ্ছে দুপুরবেলা, ওকে সাজিয়ে দেওয়া হবে দুপুরবেলা। আর মাকে দেখাবো,
না। রাত্রেবেলা মেনু।
এই যে মা, মা সবসময় এরকম দাদুর টুপিটা পরে থাকে। রাত্রিবেলা মেনুটা রাত্রিরে দেখাবো।
এটা দাদুর প্রতি মায়ের ভালোবাসা।
চলুন খাওয়া দাওয়া করা যাক। সকালবেলা দেখলেনি অফিস এসেছিলাম, অফিসের সমস্ত কাজ বাজ করে একদম তৈরি হয়ে নিয়েছি। তৈরি হয়ে ওদিক থেকে সুমনা আসছে, আমরা যাচ্ছি যেখানে কম্পিটিশন হচ্ছিল সেখানে। তারপর বাড়ি, বাড়ি গিয়ে ঠাকুরের প্যান্ডেল ট্যান্ডেল করার আছে অনেক কাজ, চলুন বেরোই। পৌঁছেছি আমার ডেস্টিনেশনে, আর গিয়েই চোখে পড়লো প্রগতি সংঘের এই সুন্দর একটি গেট সরস্বতী পুজো উপলক্ষে। তারপর ঢুকেই দেখলাম একদিকে সমস্ত ছাত্রছাত্রীদের যারা স্থান অধিকার করেছে তাদের ছবিগুলো খুব সুন্দর করে সাজানো, আর এখানে অপূর্ব মায়ের মূর্তি, মায়ের মূর্তি গড়েছেন শিল্পী কালাচাঁদ রুদ্রপাল, এবং এই মূর্তির শিল্পকলা সত্যিই সুন্দর এবং সুসজ্জিত। সরস্বতী পুজোর আগের দিনে দাঁড়িয়ে মনটা সত্যিই এক্কেবারে ভালো হয়ে গেল। তারপর আর কি একে একে আমার সমস্ত কাজ শুরু করে দিলাম। প্রথমেই একটি সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম। মা সরস্বতীর সামনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। পাশে পেয়েছিলাম কিছু বিশেষ মানুষকে, যাদের সান্নিধ্য, যাদের আন্তরিকতায় মনটা এক্কেবারে ভরে যাচ্ছিল। আর অগ্নিদেবকে বললাম, হে আগুন, আমাদের যথার্থ কল্যাণ লাভের জন্য আমাদের সুপথে সঞ্চালিত করো, আমাদের সমস্ত দীনতা ও অন্ধকারকে দূর করে নিয়ে চলো এক আলোর দিকে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। তারপর আর কি, তারপর সমস্ত সার্টিফিকেটে সই করলাম। আর এই সই করার সময় একটি বিশেষ কথা মনে আসছিল যে আমার এই সাইনটা সমস্ত ছাত্রছাত্রীর সার্টিফিকেটের থেকে যাবে এবং ওদের কাছেও এটি থেকে যাবে। পুরস্কারের জন্য প্রগতি সংঘের পক্ষ থেকে এই রকম ট্রফি করা হয়েছিল, যেগুলো খুব সুন্দর দেখতে। তো একে একে এবার শুরু হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, দেখতে থাকুন।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথমেই বিশেষ প্রথম স্থানাধিকারী বসে একক প্রতিযোগিতায় সিঞ্জিনী গুপ্ত, ওনার পুরস্কারটি ওনার দাদু তারাশঙ্কর গুপ্তের হাতে তুলে দেবেন আমাদের মাননীয় বিচারক সৌরভ কোহলি মহাশয়। হাততালি হোক। কয়ে প্রথম হয়েছে সমৃদ্ধ চ্যাটার্জি। বিভাগ কয়ে প্রথম হয়েছেন সমৃদ্ধ চ্যাটার্জি। সমৃদ্ধ চ্যাটার্জিকে পুরস্কার তুলে দেবেন আমাদের মাননীয় বিচারক সৌরভ কোহলি মহাশয়। হাততালি হোক। বিভাগ কয়ে দ্বিতীয় হয়েছে কৃষ্ণা ঘোষকে পুরস্কার দিয়ে সম্বর্ধনা করবেন আমাদের মাননীয় শিক্ষক মহাশয় তারাশঙ্কর গুপ্ত। হাততালি হোক, হাততালি হোক। পুরস্কার দিচ্ছেন আমাদের সহসভাপতি দীপেন্দ্র মুখার্জি মহাশয়। পঞ্চম হয়েছে হাততালি, হাততালি সিরাজ আহমেদ মহাশয়। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত আমাদের মধ্যে উপস্থিত হলেন আমাদের বিশেষ অতিথি ডাক্তার সিরাজ আহমেদ মহাশয়। শ্রী সিরাজ আহমেদ মহাশয় আমাদের বিশেষ অতিথি মাননীয় ডাক্তারবাবু সিরাজ আহমেদ মহাশয়, মাননীয় বিচারক শ্রী সৌরভ কোহলি মহাশয়, বিশেষ অতিথি মাননীয় ডাক্তারবাবু সিরাজ আহমেদ মহাশয়।
ক্রিয়েটিভিটিকে তুলে ধরেছে। সত্যিই তো এটা একটা শুধুমাত্র প্রাইজ পাওয়ার জায়গা নয়, আঁকা একটা বিকাশ, আত্মপ্রকাশ, রঙের মাধ্যমে সুন্দর করে তারা আজকের এই দিনটাকে ফুটিয়ে তুলেছে। এবং সর্বোপরি একটা জোরে হাততালি চাইবো শিবপুর প্রগতি সংঘের প্রত্যেকটি সদস্যের কাছ থেকে, কারণ ওনাদের অক্লান্ত পরিশ্রমের ফল হচ্ছে আজকের এই শুভ সন্ধ্যা। সকলকে জানাই আরো একবার আমার তরফ থেকে অনেক কৃতজ্ঞতা।
এসেছি, এই যে এটা পেলাম, ওখান থেকে দেওয়া হলো আমাকে। আর সবচেয়ে যে জিনিসটার জন্য বেশি সারপ্রাইজড হয়েছি সেটা হচ্ছে, দেখাই, সেটা হচ্ছে এইটা। ওনারা জেনেছেন যে আমার আমাদের anniversary, আবার আমার বলতে যাচ্ছিলাম, আমাদের anniversary, তো ওনাদের তরফ থেকে একটা ছোট্ট ট্রিট।
নিচে হ্যাপি anniversary র একটা কার্ড আছে।
আবার হ্যাপি, হ্যাঁ হ্যাপি anniversary কার্ড আছে, ছুরি আছে। এটা সেরা ছিল, thank you.
দুটাই দুটোই কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ দুটোই কাটা হবে।
আচ্ছা ঠিক।
এই যে এই কেকটা কে এনেছে?
বাপি।
বাবা, বাহ কি দারুণ দেখতে, কি দারুণ লাগছে না?
দুজনে মিলে।
হুম, হাতের লেখাটা ভালো যে লিখেছে।
সৌরভ সুমনা। হ্যাঁ
এটা সায়ন লিখেছে হাতে লেখাটা।
না,
এটা তুই লিখেছিস?
না, এটা ওর হাতের লেখা নয়।
হ্যাঁ,
আমি ওরকম লিখতে পারি নাকি?
না না, অন্য লিখেছি।
এটা ওর হাতের লেখা নয়।
পেন দিয়ে লেখা যায় না।
হ্যাঁ খুব ভালো লাগছে। চ চ চ, রাখ রাখ।
কিন্তু এইকে আমি ওকে বললাম নামটা এরকম ভাবে লেখো,
আচ্ছা ঠিক আছে, যা করেছে ভালো করেছে।
ও আমার ওপরে উঠে গেল।
হ্যাঁ মানে কেকটা অনুযায়ী একদম একদম
হ্যাঁ, ও আমার উপরে উঠে গেছে।
বলতে পারতিস।
জ্বালিয়ে দাও।
ধরো ধরো ধরো।
Happy anniversary.
Thank you, thank you Sayan, thank you Pragatishil Sangha, thank you বাবা মা সবাইকে thank you.
Happy anniversary.
দোকানে খুব ভালো দেখিস, অনেকক্ষণ ধরে চলছে।
একটা ছবি ক্লিক করে নি, সাইডে তোর ক্যামেরা আছে। বাবা অনেকক্ষণ জ্বলছে। তবে তুবড়ি এটাই এটাই এতে কিনবি।
এদিকে নে,
ধরো ধরো বাকিটা।
এমনি খাই বানাও। বাবা আসো, আমি দিচ্ছি। সায়ন ঘুরিয়ে নে ক্যামেরাটা। বাবা পুরো ইন্ডিয়া গেট।
একটু খাই দিই,
দুটোই আমার পছন্দের ফ্লেভার চকলেট।
হ্যাঁ চকলেট।
এইটা কাটবো না কোনটা?
দেখে দিতে হবে।
কাটো না।
দাঁড়া, দিতে পারে।
খাইয়ে দিয়ে করে সরে যায়।
anniversary র রাতের ডিনার হচ্ছে গরম গরম কড়াইশুঁটি দিয়ে ভাত আর মাটন কষা। এখানে সুমনা, আর এই যে আমি খাচ্ছি, চটপট খেয়ে নিই। চলুন, anniversary সেলিব্রেশন ডান। উফ, এরকম হ্যাট্রিক বোধহয় আর কখনো যাইনি, এত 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 কাজ। এই যে নিলাম একটা ভালো শাড়ি, আর এখানে সাজানোর জন্য ও বাবা ফেলো কি গো, ভাঙলো নাকি? আস্তে, তুমি না পড়ে যাও। চলো সাজিয়ে গুছিয়ে নিয়ে আবার তো কালকে সকালে উঠতে হবে বলুন। ঠাকুর এখানে আছে রাখা, খুল যা লাত মেরে খুলে দিলাম। এই যে এখানে আমাদের পুজো হবে, এখানটা ঠাকুর থাকবে, সুন্দর করে সাজানো হবে এবারে। ঠাকুরের বাসন, এদিকে ঠাকুর সব আছে। এই যে আমাদের পুজো ডেকোরেশন কমপ্লিট, জীবন্ত গাছ আর এরকম নীল সাদাতে সাজালাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন।